তো আপনারা কিভাবে এই জপমালায় হরিনাম জপ করবেন, তো হয়তো অনেকেই আপনারা জানেন না যে সঠিকভাবে কিভাবে জপমালায় হরিনাম জপ করতে হয়। তো আজকে আমরা আপনাদেরকে শিখিয়ে দিব, যে একদম প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব যে কিভাবে আপনারা জপমালায় হরিনাম জপ করবেন। তো আমাদের প্রত্যেকের উচিত প্রতিদিন অন্ততপক্ষে 16 মালা হরিনাম জপ কীর্তন করা। আপনারা আপনাদের নিকটস্থ ইস্কন মন্দির থেকে জপমালা সংগ্রহ করবেন, জপমালা এবং জপথলি। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন সাক্ষীমালা আছে, যে আপনি কত জপ করলেন সেটা আপনি সাক্ষীমালায় আপনি নির্ধারণ করে রাখবেন। সেক্ষেত্রে আপনি যদি বেশি মালা জপ করেন, 16 মালা বা তারও বেশি মালা জপ করেন, সেক্ষেত্রে আপনার গণনা করতে সুবিধা হবে, মনে রাখতে সুবিধা হবে। তো আজকে আমরা শিখিয়ে দিব যে কিভাবে জপমালায় হরিনাম জপ করবেন। তো আমি অলরেডি জপ করছি, আপনারা দেখুন আমি জপমালায় জপথলিতে জপমালা নিয়ে হরিনাম জপ করছিলাম। তো এই হচ্ছে দেখুন আমাদের জপমালা। তো আপনারা কিভাবে এই জপমালায় হরিনাম জপ করবেন তো আমরা এখন আপনাদের শিখিয়ে দিব, প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব। ধরুন আপনি জপমালা কিনেছেন কিন্তু বুঝতে পারছেন না যে কিভাবে জপ করবেন। তো আপনার প্রথম এই যে দেখুন জপমালার ক্ষেত্রে টোটাল এখানে হচ্ছে তুলসী জপমালার ক্ষেত্রে বা যে কোনো জপমালার ক্ষেত্রেই 108টি গুটি থাকবে। এই যে দেখুন, এই যে মাঝখানে যে গুটিটি রয়েছে সেটা হচ্ছে মন্দির। এই যে দেখুন উপরে একটু মন্দিরের মতো চিহ্ন দেওয়া আছে। তো এ হচ্ছে মন্দির। এই যে দেখুন আমাদের ইস্কন মন্দিরগুলোতে এরকম হচ্ছে থাকে। দেখুন এখানে আমরা নর্মালি হচ্ছে 108টি বেদি থাকে, এখানে আমরা প্রদক্ষিণ করি, তাই তো? আর মাঝখানে কি থাকে দেখুন, এই যে মন্দির থাকে, তাই তো? এই যে পতাকা আছে, মন্দির থাকে। সেই মন্দিরকে আমরা হচ্ছে কি করি, প্রদক্ষিণ করি। 108 বার হরিনাম জপ করতে করতে আমরা হচ্ছে প্রদক্ষিণ করি। তো জপমালার ক্ষেত্রে ঠিক একই পদ্ধতি। এই যে দেখুন জপমালার ক্ষেত্রে মাঝখানের যে গুটিটি রয়েছে সেটা হচ্ছে মন্দির। এই যে মন্দিরের উপরে চূড়া একটি চিহ্ন দেওয়া আছে সুতো দিয়ে, দেখুন। তো এটা হচ্ছে আমাদের মন্দির। আপনারা কখনো মন্দিরে স্পর্শ করবেন না। আপনারা কি করবেন, মন্দিরের সাথে দেখুন দুই ধরনের গুটি আছে। এই যে ডান পাশে যে গুটিটি রয়েছে সেটা হচ্ছে একটু বড় টাইপের গুটি। এটা দেখুন এই গুটিগুলো একটু বড় হয়, রাইট? এবং এই বাম পাশে যে গুটিটি রয়েছে সেটা হচ্ছে একদম ছোট গুটি, রাইট? সাইজ একটু ছোট। তো আপনারা যেটা বড় গুটি, সেই বড় গুটি থেকে আপনারা হচ্ছে জপ করা শুরু করবেন। তো আপনারা অনেকে আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে এই মন্দিরে আমরা রেখে, হাত রেখে, আঙ্গুল রেখে আমরা কি করি, পঞ্চতত্ত্ব প্রণাম করি। আমরা জপমালার ক্ষেত্রে প্রথমে কি করি, জপ করার শুরুতে আমরা পঞ্চতত্ত্ব বন্দনা করি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। তো পঞ্চতত্ত্ব বন্দনার ক্ষেত্রে আমরা যে ভুলটি করি সেটা হচ্ছে এই মন্দিরে হাত রেখে আমরা অনেকেই পঞ্চতত্ত্ব বন্দনা করি, কিন্তু সেটি করা যাবে না। মন্দিরে হাত রেখে পঞ্চতত্ত্ব বন্দনা করা যাবে না। আপনারা কি করবেন, এই যে মন্দিরের যে ডান পাশে বড় গুটিটি থাকবে সেই বড় গুটিতে এই যে এভাবে দেখুন, বড় গুটিতে এভাবে হাত রেখে এই যে দেখুন, আপনারা এই আঙ্গুলটি হচ্ছে স্পর্শ করবেন না, এই যে মধ্যমা সহ বৃদ্ধাঙ্গুলি সহ এই বড় যে গুটিটি রয়েছে একদম মন্দিরের ডান পাশে বড় গুটিটি থেকে আপনারা হচ্ছে যে শুরু করবেন জপ করা। এই বড় গুটিকায় হাত রেখে আপনি পঞ্চতত্ত্ব বন্দনা করবেন এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা শুরু করবেন সেম একই গুটিকায় হাত রেখে। তো এভাবে আপনারা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে আপনারা হচ্ছে জপ করতে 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 এভাবে জপ করবেন। তো আমি যেভাবে জপ করছি এভাবে হচ্ছে প্রত্যেকটা গুটিতে আপনারা হচ্ছে একবার করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন। অনেকে আমরা যে ভুলটি করি, আরেকটা ভুল করি, সেটা হচ্ছে যে অনেক সময় আমরা হরিনাম জপ করতে করতে আমরা গুটিগুলি প্রদক্ষিণ করা শুরু করি। এই যে এরকম ধরুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম হরে রাম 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 হরে হরে। এভাবে করা যাবে না, এভাবে করা যাবে না, সেটা হচ্ছে একদম ভুল পদ্ধতি। এভাবে করলে জপ করা হবে না। আপনারা কি করবেন, যেহেতু এক মালা জপ করার ক্ষেত্রে 108 বার হরিনাম মহামন্ত্র জপ করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটি গুটিতে ধরে আপনারা হচ্ছে একবার করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, ঠিক আছে? যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এভাবে একবার করার পর আপনি পরের গুটিতে যাবেন, তারপর আবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। তো এভাবে আপনারা প্রত্যেক গুটিতে ধরে একবার করে হরিনাম মহামন্ত্র জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম হরে রাম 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 হরে হরে। তো এভাবে আপনারা জপ করতে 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 যখন আমি আর দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি না কারণ এটা অনেক সময় লাগবে। আপনারা এক মালা জপ করতে অর্থাৎ 108 বার হরিনাম জপ করতে আপনার মিনিমাম 7 থেকে 8 মিনিট লাগবে যদি আপনি খুব দ্রুত জপ করেন। আর যদি খুব আস্তে আস্তে স্লোলি জপ করেন সেক্ষেত্রে অবশ্যই 15 মিনিটের মতো লাগবে। তো আমি পুরোপুরি দেখাচ্ছি না, কিন্তু আপনাদের শিখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা জপ করবেন। আমি আবারও বলে রাখছি, প্রত্যেকটি গুটি ধরে আপনারা একবার করে হরিনাম মহামন্ত্র জপ করার পর পরের গুটিতে আপনারা যাবেন। এইভাবে করতে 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 যখন আপনারা একদম শেষ পর্যায়ে একদম ছোটো গুটিতে চলে আসবেন, এই যে দেখুন আমি ছোটো গুটিতে নিয়ে আসি আপনাদের বোঝানোর জন্য, জাস্ট আমি দ্রুত করছি, আমি হরিনাম জপ করছি না, জাস্ট আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আপনারা করতে করতে এই যে দেখুন, আপনারা যখন করতে করতে এই ছোটো গুটিতে চলে আসবেন তখন এখানে আবার লাস্ট 108 বার যখন করে আসবেন, লাস্ট যখন এখানে বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তখন আপনাদের একমালা জপ হবে। তো একমালা জপ করার পর আপনারা আবার পঞ্চতত্ত্ব বন্দনা করবেন কিভাবে? জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। তারপর আপনারা কি করবেন, যে যদি আপনারা পরের বার আবার জপ করতে চান সেক্ষেত্রে আপনারা হচ্ছে মন্দিরকে স্পর্শ করবেন। আপনারা কি করবেন, মন্দিরকে স্পর্শ না করে আপনারা হচ্ছে মন্দিরকে প্রদক্ষিণ করবেন, ঠিক আছে? আমরা কিভাবে জপ করি, মন্দির প্রদক্ষিণ। এই যে দেখুন মন্দির প্রদক্ষিণ করতে করতে আমরা জপ করি। আমাদের মেইন টার্গেট হচ্ছে হরিনাম মহামন্ত্র জপ করব কিভাবে, মন্দির প্রদক্ষিণ করতে করতে মালা জপ করব, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের মন্দির। তো আপনার মন্দির স্পর্শ না করে কি করবেন, এখানে শেষ হওয়ার পর মন্দিরকে প্রদক্ষিণ করবেন কিভাবে, এই যে দেখুন এইভাবে প্রদক্ষিণ করে আবার এই ছোটো গুটিতে চলে আসবেন। দেখুন আমি মন্দির প্রদক্ষিণ করে আবার কি করলাম, ধরুন এই যে এভাবে ছিলেন, এভাবে শেষ করেছিলেন, এই যে এটাতে ধরে এটাতে এই যে দেখুন এইভাবে মন্দির প্রদক্ষিণ করবেন, এই যে দেখুন, ঠিক আছে? আমি আবার দেখাচ্ছি, ধরুন এখানে ছিলেন, এই যে দেখুন, ধরুন এখানে শেষ হয়েছে, এই যে এইভাবে মন্দিরকে স্পর্শ না করে আপনারা জাস্ট এই যে আবার মন্দিরকে প্রদক্ষিণ করে আবার আপনারা ছোটো গুটিতে চলে আসবেন। ছোটো গুটিতে ধরে আবার হচ্ছে পঞ্চতত্ত্ব বন্দনা পাঠ করবেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইভাবে আপনারা হচ্ছে দ্বিতীয় মালা জপ করা শুরু করবেন। এই ছোট যে মন্দিরের পাশে যে ছোট গুটিতে থাকবে সেটাতে আপনার পঞ্চতত্ত্ব বন্দনা করবেন, আবার একই গুটিতে ধরে আপনারা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা শুরু করবেন। তো এভাবে আপনারা আবার প্রত্যেকটা গুটি করতে করতে এই প্রত্যেকটা গুটি ধরে একবার করে হরিনাম জপ করে করে আপনারা যখন আবার 108 বার করে এই যে বড় গুটিতে চলে আসবেন তখন হচ্ছে আপনার দুই মালা কমপ্লিট হবে। প্রথম যখন একবার করে বড় গুটি থেকে যখন আবার ছোটো গুটিতে আসবেন তখন হচ্ছে এক মালা হবে, আবার ছোটো গুটি থেকে যখন বড় গুটিতে আসবেন তখন দু মালা হবে, আবার বড় থেকে ছোটোতে গেলে তিন মালা হবে, ছোটো থেকে বড়তে আসলে আপনার হচ্ছে চার মালা হবে। সবসময় মনে রাখবেন বড় থেকে ছোটো গুটিতে গেলে হচ্ছে আপনার বিজোড় সংখ্যক মালা জপ হবে, আর ছোটো গুটি থেকে বড় গুটিতে আসলে হচ্ছে আপনার জোড় সংখ্যক মালা জপ হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সবসময় প্রতিদিন চেষ্টা করবেন জোড় সংখ্যক মালা জপ করার, অর্থাৎ 2 মালা, 4 মালা, 6 মালা, হ্যাঁ, 8 মালা, 10 মালা, 12 মালা, 14 মালা, 16 মালা, এরকম জোড় সংখ্যক মালা জপ করার চেষ্টা করবেন। অর্থাৎ বড় থেকে ছোটতে গিয়ে আবার ছোট থেকে বড়তে আসবেন, অর্থাৎ শেষ জপটা আপনার বড়তে গিয়ে শেষ হবে। তো এভাবে আপনারা জোড় সংখ্যক মালা জপ করার চেষ্টা করবেন। তো বড় গুটিতে আসার পর যদি আপনি পরবর্তীতে আবার জপ করতে চান, সেক্ষেত্রে আবার কি করতে হবে? সেম আগের নিয়ম, যে কি করতে হবে, মন্দিরকে স্পর্শ করা যাবে না, জাস্ট মন্দিরকে প্রদক্ষিণ করতে হবে। কিভাবে করবেন আমি আবার দেখাচ্ছি। ধরুন এখানে আপনার জপ করা শেষ হলো, তখন আপনি কি করবেন, এই যে এইভাবে মন্দিরকে প্রদক্ষিণ করে আবার এই বড় গুটিকায় চলে আসবেন। তারপর এখানে আবার পঞ্চতত্ত্ব বন্দনা করবেন এবং হরেকৃষ্ণ মহামন্ত্র করে একবার পাঠ করে তারপর আবার আপনারা হরিনাম জপ করা শুরু করবেন। তো এভাবে আপনারা হচ্ছে যে ঘরে বসেই বা যে কোনো স্থানে আপনারা হচ্ছে স্নান করে, প্রতিদিন স্নান করে আপনারা অবশ্যই জপ করবেন এবং খেয়াল রাখবেন সব সময় যাতে হচ্ছে মন্দিরকে স্পর্শ না করে আপনারা হচ্ছে আমি যেভাবে শিখিয়েছি এইভাবে জপ করার চেষ্টা করবেন এবং অবশ্যই প্রত্যেক গুটিতে ধরে একবার করে হরিনাম মহামন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এভাবে আপনারা যখন 108 বার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন তখন আপনার এক মালা কমপ্লিট হবে। তারপর যখন আবার 108 বার হরিনাম মহামন্ত্র জপ করবেন তখন আপনার দু মালা কমপ্লিট হবে। তো আমরা হয়তো অনেকেই জানি না যে জপ করার শুরুতে আমরা কেন পঞ্চতত্ত্ব বন্দনা করি, অর্থাৎ জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ, এই যে মন্ত্রটি, পঞ্চতত্ত্ব মন্ত্রটি, সেটি কেন আমরা জপ করার শুরুতে পাঠ করি সেটা হয়তো আমরা অনেকেই জানি না। তো আমরা সবসময় জপ করার শুরুতে যদি জপে আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমাদের অবশ্যই ভুল ত্রুটি হতেও পারে, কোনো উচ্চারণে ভুল হতে পারে বা যে কোনো শব্দ উচ্চারণে ভুল হতেই পারে, সেক্ষেত্রে যদি আমাদের ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে আমরা কি করব, ক্ষমা ভিক্ষা প্রার্থনা করব। শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য প্রভু, গদাধর পণ্ডিত ঠাকুর, শ্রীবাস ঠাকুর, এই পঞ্চতত্ত্বের কাছে আমরা হচ্ছে ক্ষমা ভিক্ষা প্রার্থনা করব, যাতে আমাদের কোনো জপে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তেনারা যাতে আমাদের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। সেজন্য আমরা সবসময় জপ করার শুরুতে, প্রত্যেক মালা জপ করার শুরুতে আমরা কি করব, একবার করে এই পঞ্চতত্ত্ব বন্দনা পাঠ করে তারপর আমরা হরিনাম মহামন্ত্র বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে আমরা শুরু করব। তো এইভাবে আপনারা প্রতিদিন অন্ততপক্ষে 16 মালা হলেও হরিনাম জপ করবেন, আর যদি আরও বেশি পারেন সেক্ষেত্রে জপ করবেন। একাদশীর দিন চেষ্টা করবেন 25 মালা হরিনাম জপ করার, যে কোনো মূল্যে হোক একাদশীতে, প্রত্যেক একাদশীতে আপনারা চেষ্টা করবেন 25 মালা হরিনাম জপ করার। আর যদি কেউ নতুন হয়ে থাকেন প্রথমে দু মালা করে স্টার্ট করুন প্রতিদিন, কদিন পর 4 মালা করবেন, তারপর আবার 6 মালা করবেন। এভাবে আস্তে আস্তে দেখবেন আপনার যখন হরিনামে রুচি আসবে তখন আপনার জপ সংখ্যা বা মালা সংখ্যা আপনি খুব সহজে বৃদ্ধি করতে পারবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে শুদ্ধভাবে জপ হয়। অবশ্যই আমি যেভাবে দেখিয়েছি শুদ্ধভাবে হরিনাম জপ করবেন, যেভাবে নিয়মটি দেখিয়েছি সেভাবে অবশ্যই জপ করবেন, শুদ্ধভাবে উচ্চারণ করবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে প্রত্যেক গুটিতে ধরে আপনারা আস্তে আস্তে শুদ্ধভাবে উচ্চারণ করে হরিনাম জপ করবেন, তাহলে আপনাদের এই মানব জীবন সার্থক হবে এবং আপনারা শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ।